রাজনৈতিক দেউলিয়াদেরকে আমরা দেখে নিব তাদের কলিজা কত কলিজা রাস্তায় ফেলে রাখবো এই রকমের যদি রাজনৈতিক দেউলিয়াত্ব থাকে একদম স্পষ্ট করে বলে দিলাম এরপর দেখে দিব এই জেলা এবং নষ্ট সংকৃষ্ট যারা আছে আপনাদেরকে একদিন করে একটা কথা বলি বিগত এক মাসে তিনটা প্রোগ্রাম করেছে তিন দিনের প্রোগ্রামের সময় আপনাদের বিদ্যুৎ গিয়েছে একদিন হয়তো দুই দিন হয়তো কিচ্ছু বলতাম না যখন প্রত্যেকবার হয় Come on.

পরিসরে শুধু একটা কথা বলি যখনই আপনি চাঁদাবাজ দখলদার সিন্ডিকেট মাদক ব্যবসায়ী দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলতেন তখনই কারণ গায়ে জ্বালা ধরে যায় তখনই ভাবে আর তাকে বিভিন্ন ভাবে বাধা দেওয়া হয় কিন্তু আমরা স্পষ্ট করে বলি পঞ্চগড়ের পার্টিতে এই ধরনের ক্ষমতার উপব্যবহার করা